Hello everyone, good afternoon. কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো পাচ্ছ এই যে দুষ্টু বুড়িটা, এই যে দুষ্টু বুড়িটা ঘুনু করে উঠেছে একটু আগে, উঠে এখন আমাকে আর ঘুমাতে দিচ্ছে না। গতকাল রাত্রেবেলা তো একটুও ঘুমাতে দেয়নি, কি হয়েছে জানি না, শুধু কান্না করেছে। না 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 না, তুমি খুব ভালো মেয়ে, তুমি খুব ভালো মেয়ে। তো খুব কান্না করেছে, সর্দি হয়েছে, হালকা হালকা সর্দি হয়েছে, তো খুব কান্না করেছে। কালকে দোলনায় নিয়ে বসেছিলাম সারা রাত্রি। ওর বাবা এসছে, ওর বাবাকেও ঘুমাতে দেয়নি, আমাকেও ঘুমাতে দেয়নি। তো এখনও ওরকম দুষ্টুমি করছে, ওর শরীরটা ভালো না। কি মা কি হয়েছে? আজকে ওর দিদিরও শরীরটা খারাপ, সারা সকাল থেকে কাজ বাজ কিছু করতে পারিনি আমি। সব সমস্ত কাজকর্ম সব কিছু করার পরে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। এখন আমার সোনামা ঘুম থেকে উঠেছে, সবাই ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে কিন্তু আমার ঘুম নেই। এই যে দেখতে পাচ্ছ, এ ঘুম থেকে উঠেছে, ঘুমিয়ে পড়েছিল, আর এখন তো আর ঘুমাবে না, আর সঙ্গে আমারও ঘুম হবে না। তো এখন ওর সাথে খেলতে হবে, বাইরে নিয়ে ঘুরতে হবে, কিন্তু আমার সারা রাত্রির ঘুম হয়নি, আমার এখন মাথা যন্ত্রণা করছে। এই হলো অবস্থা। সোনা তুমি একটুখানি ঘুনু করো, আমার তো ঘুনু পাচ্ছে, আমার তো ঘুনু পাচ্ছে। সোনার পাপা ওই ঘরে ঘুমাচ্ছে, সোনার দিদি ঘুমাচ্ছে, কিন্তু আমি কখন ঘুমাবো তাই ভাবছি। মানে এতটা ঘাড় আর মাথা যন্ত্রণা করছে কি বলবো। কিন্তু এ তো ঘুমাচ্ছে না, শুচ্ছেও না, এখন বাইরে যাবে, বাইরে ঘুরতে হবে। বিকাল হয়ে গেছে, এখন বাজে চারটে, তো ওর এখন ঘোরার টাইম, কিন্তু আমার তো শরীরটা ভালো লাগছে না। ভালো লাগছে রোজ ঘুমাবে না। তারপর এখন হচ্ছে একটুখানি বাইরে নিয়ে এসেছি, তো ঘুরছি। আমার কোলে এতক্ষণ ছিল, এবার দাদা যাচ্ছে দোকানে, আর ও উঠে বসেছে কোলে, এবার ওকে নিয়ে ঘুরতে হবে। তো দাদা একটুখানি ওই মাম বিড়াল মাম বিড়াল করতে করতে বিড়াল দেখাতে নিয়ে গেছে। বিড়াল তো সবসময় থাকে না, এদিক ওদিক চলে যায়। ওই বিড়াল দেখতে ভীষণ ভালোবাসে, তাই বিড়াল দেখতে গেছে ওই বাড়িতে।
আয় আয় আয়, ডাকো ডাকো ডাকো।
আয় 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 মামা।